পৃথিবীতে যাই কিছু হোক হাসিনা মোদিকে করবেই। কি
有人，
মানে সাপোর্ট। কারণ নাম্বার এক, বৃদ্ধ বয়সে বাংলা থেকে বাঙালি দিল তাড়িয়ে, আমেরিকা লন্ডন নিল না তাকে, তাই মোদিকে আছে জড়িয়ে।
有人，有人，
কারণ নাম্বার দুই, হাসিনাকে একদিন মোদি কহিল, ওহে প্রিয় হাসু, তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে বাংলাকে লুটে পুটে আমার কাছে আসো।
有人，
তখন হাসিনা কি বলল? তখন হাসিনা বলল, একটু ধৈর্য ধরো জান, তোমাকে ভালোবাসি আমি দিয়ে মন প্রাণ, একটু অপেক্ষা করো আগে ব্যাংক ব্যালেন্স ভরিয়ে, তোমার কাছে আসিব ছুটে, থাকবো শুধু জড়িয়ে।
有人。
মুখে বলে বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ, মনের মাঝে শ্বশুর বাড়ি যেতে যাক। ভাতিজা, আমার এই আশি বছরের অভিজ্ঞতার জীবনে শুধু একটি হিসাব মিলছে না, বাংলাদেশ ইন্ডিয়া ক্রিকেট ম্যাচে শেখ হাসিনা কার সাপোর্ট, এই অঙ্কটাই পারছি না। চাচা, হাসিনা যতই খারাপ হোক, দেশ হারলে ওর মনে একটু হলেও লাগবে শোক। না রে ভাইস্তে, ওর মুখে মধু অন্তরে রোগ।